বলেন, কার কার সঙ্গে পর্দা করতে হবে না? এক নাম্বার, নবী আল্লাহ কোরআনে বলেন, স্বামীর সঙ্গে স্ত্রীর কোনো পর্দা নাই। একটা একটা রেকর্ডিং করে, এই বাবু এদিকে দেখ, উপরে ওকে জ্বালাইছে, এদিকে দেখেন, স্বামী স্ত্রীতে কোনো পর্দা নাই। আপনারা বলেন, স্বামী স্ত্রীতে কোনো পর্দা আছে? ওরা যদি ঘরের ভিতরে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, কোনো গুনাহ হবে না। এরপরে যাদের নাম বলবো ওদের সঙ্গেও পর্দা নাই, কিন্তু স্বামীর মতন নয়। পর্দা নাই কিন্তু স্বামীর মতন গোটা বডি খোলা যাবে না। তাহলে এক নাম্বার স্বামীর সঙ্গে পর্দা নাই। দুই নম্বর, স্বামীর বাপ শ্বশুরের সঙ্গে কোনো পর্দা নাই, কিন্তু শ্বশুর যদি ইয়ং হয়, যুবক, বৌমারে, তুমি শ্বশুরের একাই খিদমত করতে যাবে না, তুমি তোমার স্বামীকে নিয়ে স্বামী স্ত্রী মিলে তোমার শ্বশুরের খিদমত করো, না হলে তোমার শাশুড়িকে নাও, শাশুড়ি এবং বৌমা মিলে তোমার শ্বশুরের খিদমত করো। কিন্তু বৌমা শুনে নাও, তোমার শ্বশুর যদি বুড়িয়ে যায়, প্যারালাইসিস হয়ে গেছে, চোখে দেখতে পায় না, লুঙ্গিতে পেশাব পায়খানা হয়ে যাচ্ছে, বৌমারে তুমি তোমার শ্বশুরের লুঙ্গিটা চেঞ্জ করে দাও, আর একটা লুঙ্গি পরিয়ে দাও, তুমি গোসল করিয়ে দাও, সাবান মেখে দাও, তোমার শ্বশুরের মাথায় তেল দিয়ে দাও, তোমার জন্য কোনো গুনাহ হবে না। এরপরে আল্লাহ বলেন, বাপ বেটিতে কোনো পর্দা নাই। নিজের বাপের সঙ্গে কোনো পর্দা আছে ভাই? বলুন না গো। কিন্তু বাপের সঙ্গে কথা বলবেন, মাথায় কাপড় দিয়ে কথা বলতে হবে। এখনকার কিছু কিছু বেহায়া মেয়ে আছে, বাপের সঙ্গে কথা বলছে, বুকের উপরে ওড়না থাকে না, মাথায় কোনো কাপড় থাকে না। এরকম মেয়ে নাই ভাই? পর্দা নাই, কিন্তু মাথায় কাপড় দিয়ে কথা বলবেন, এটা আদব, আদব। তো বাপ বেটিতে কোনো পর্দা নাই। এরপরে আল্লাহ বলেন, নিজের সন্তানের সঙ্গে মা বেটাতে কোনো পর্দা নাই। মা বেটা পর্দা আছে? আর পারছি না আপনাদেরকে, একবার তকবীর দেন, নারায়ে তাকবীর। ফের কইছে নারায়ে তাকবীর। বলেন, মা বেটাতে পর্দা আছে? এরপরে বললেন, শোনে নাও, স্বামী, এদিকে দেখেন, এদিকে দেখেন, স্বামীর বেটার সঙ্গে কোনো পর্দা নাই।
আচ্ছা বলুন, মা বেটাতে পর্দা নাই আর স্বামীর বেটার সঙ্গে পর্দা নাই, মা বেটা আর স্বামীর বেটার মধ্যে পার্থক্য আছে? নিজের বেটা স্বামীর বেটার মধ্যে পার্থক্য আছে? আছে, আছে। কেমন পার্থক্য আছে? তোমার স্বামীর যদি আর একটা স্ত্রী থাকে, তোমার স্বামীর যদি আর একটা বিবি থাকে, তাহলে একটা তো তোমার পেটের, ওটার সঙ্গে তো পর্দা নাই। আল্লাহ বলেন স্বামীর বেটার সঙ্গেও পর্দা নাই। তোমার স্বামীর যদি আরেকটা স্ত্রী থাকে, ওই পক্ষে ছেলের সঙ্গে কোনো পর্দা নাই। আও নিসাইহিন্না, মেয়েদের সঙ্গে মেয়েদের কোনো পর্দা নাই। আর কি নাই শুনে নাও, আও ইখওয়ানিহিন্না, ভাই বোনে কোনো পর্দা নাই। তাহলে মেয়েদের সঙ্গে মেয়েদের কোনো পর্দা নাই, ভাই বোনে কোনো পর্দা নাই। তবে ভাই বলতে নিজের বাপের মায়ের একই গর্ভের একই ঔরসের হতে হবে। চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এদের সঙ্গে পর্দা ফরজ, এদের সঙ্গে পর্দা করতে হবে। আও ইখওয়ানিহিন্না, ভাই বলতে নিজের মায়ের বাপের একই গর্ভ একই ঔরসের ভাই, এই ভাই বোনে কোনো পর্দা নাই। কিনা গোলামের সঙ্গে পর্দা নাই, এখন আর কোনো কিনা গোলামও নাই। আর ওই ছেলেদের সঙ্গে পর্দা নাই যারা নারী কি জিনিস এখনো বুঝে না, মানে বাচ্চা ছেলে, নাবালক ছেলেদের সঙ্গে কোনো পর্দা নাই। এরপরে হাদিসের ভিতরে বলা হয়েছে দাদুর সঙ্গে কোনো পর্দা নাই। দাদু বলতে বাপের বাপ, বাপের বাপ, দাদুর সঙ্গে পর্দা নাই। নানার সঙ্গে কোনো পর্দা নাই, নানা বলতে মায়ের বাপের সঙ্গে কোনো পর্দা নাই। এরপরে বলা হয়েছে ভাতিজির সঙ্গে পর্দা নাই। ভাতিজি বলতে নিজের ভাইয়ের মেয়ের সঙ্গে তোমার কোনো পর্দা নাই। আল্লাহ বলেন হে নারী কল, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ তোমাদের জন্য ইস্তিগফারের ব্যবস্থা রেখেছে, তওবার রাস্তা খোলা রেখেছে, আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখেছে। অতএব তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও, জাহান্নাম যেতে হবে না, হবে না, হবে না। ভাইজান, এখন একটা খালি কথা বলবো আপনাদের সঙ্গে, জরুরি কথা। এই মসজিদের উন্নতি করবে জালসা হচ্ছে। আমি জালসার সিস্টেমগুলো একটু পরিবর্তন করতে খুব ইচ্ছা করে, কিন্তু পারছি না। দোয়া করবেন। এখন যে কথাগুলো বলছি, হয়তো মেয়েরা উঠতে শুরু করে দিয়েছে, যাদের বাড়ির লোক বেশি তারা হয়তো উঠে চলে যাবে। এতটুকু কথা বলবো মাত্র 30 মিনিট, আধা ঘন্টা।
30 মিনিট, আধা ঘন্টা টাইম। আমি আপনাদের ভাই অনুরোধ করে বলছি, মা বোন, ভাই আমার, সবাই বসবেন, আর কেউ উঠবেন না। বলুন ইনশাআল্লাহ। একটু সবাই হাত তুলেন তো ভাই, সবাই। রাত তো অনেক হয়েছে, নামাবেন না ভাই। এই নামাইছি কেন? হাত তোলেন একবার, বলুন নারায়ে তাকবীর, বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। নামান, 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 ইনশাআল্লাহ। তো শোনেন, ইনশাআল্লাহতে বরকত আছে। ইনশাআল্লাহর তাফসীর করলে বেশ সময় লাগবে। ইনশাআল্লাহতে বরকত আছে, কিন্তু কি বরকত আপনারা একটু পরে ফের সরাসরি দেখতে পাবেন। হ্যাঁ, ও একবার দোয়া পড়েলেন তাহলে আপনারা সবাই আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। সবার জন্য যেহেতু করছি তাই, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, নিজের জন্য। তো আমরা দেখেন ইনশাআল্লাহর বরকত ওই যে দুটা গেল আর কি, নগদ বরকত। এবার হাদিস থেকে বরকত বলি একটু, আপনাদের মনে কষ্ট হয়েছে নাকি ভাই? হযরতে সুলাইমান আলাইহিস সালাম, এদিকে দেখেন, উনি একদিন বলছেন, এটা হাদিস, যে আমি এক রাতে 100টা বিবির সঙ্গে মিলন করব। বিবি কটা? বলে না কথা। আপনাদের কটা? একটা। কারো কারো ওইটাও নাই, পুরা কপাল। হ্যাঁ হ্যাঁ, 100টাই তো কইছি রে খাপা, ই তো গোলমাল লাগিয়ে দিয়ে। সুলাইমান আলাইহিস সালামের কটা বিবি ছিল বললাম? 100টা। তো ও কি বলছে দেখেন, যে এক রাতে 100 জনের সঙ্গে মিলন করব আর 100টা যোদ্ধা তৈরি করব, সন্তান, প্রত্যেককেই ঘোড়া চেপে যুদ্ধ করতে যাবে। এক রাতে 100 জনের সঙ্গে মিলন করলো, পোড়া কপাল, সন্তান হলো মাত্র একটা। কটা? তাও আবার বিকলাঙ্গ। আমাদের নবী বর্ণনা করতে গিয়ে বললেন, নবী বললে অথচ একটা বাচ্চা হলো 100টার মধ্যে কেন? নবীজি বলছেন সুলাইমান নবী হলে কি হবে, এত বড় কথা বলেছে, বলার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ বলে নাই। কি বলে নাই? আর আপনারা ভাবছেন ইনশাআল্লাহ বিহা বাড়ির ডাইল ভাত নাকি, ওর কোনো মূল্য নাই। মাশাআল্লাহ, বরকত ঘুরেও চলে এসেছে, আলহামদুলিল্লাহ, নগদে বরকত। একবার বলুন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবার শুনেন তাহলে, এটা ভাই মসজিদের উন্নয়নার্থে জালসা। আর মা বোনদেরকে অনেক কথা বললাম, খালি একটা হাদিসের শব্দ নেব একটু। তাই সেটা কি, বেশিরভাগ মহিলা জাহান্নামী হয়, এটা নবীজি বলেছেন। ঈদের দিন নবীজি মেয়েদের দিকে গেলেন, বললেন, ইয়া মা'শারান নিসা, হে নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, সাদকা করো। কেন? ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার। বুখারী বর্ণনায় নবীজি বললেন, আমি নবী তোমাদের মেয়েদের জাহান্নামে বেশি বেশি দেখলাম, তাই তোমরা বেশি বেশি দান করো। দান মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই যে দোয়া কবুলের একটা মাধ্যম রাত, হাদিসের কথা বলছি, রাত যখন তিন ভাগ শেষ হয়ে যায়, আল্লাহ ছয় আসমানকে পাড়ি দিয়ে নিচে আসেন। হাদিসের রাবি আবু হুরায়রা, নিচে আসেন, সপ্ত আসমানে নেমে আল্লাহ বলতে থাকেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা এখন আমার কাছে যা চাইবে আমি তোমাদেরকে এখন তাই দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে রাত 1:30টা বাজে, তিন ভাগ শেষ, এখন আল্লাহ আপনাকে ডাকছে, আপনি আমি এখন আল্লাহর কাছে যেটা চাইবো আল্লাহ ওইটাই দিবেন, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখানে অনেক মানুষ যাদের মা আজকে কবরে শুয়ে আছে, যাদের বাবা কবরে শুয়ে আছে, মা অনেকেরই বেঁচে নাই, বাবা অনেকেরই বেঁচে নাই। আমরা একটু দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবেন বলেছেন। আমরা।